হামরা মেয়েরা সব সময় কই, আমার স্বামী খুবই ভালো মানুষ, আমার শ্বশুর শাশুড়ি খুবই খারাপ, কথায় কথায় হামাক খোঁটা দেয়, কামের কথা কয়, এডে কয় উডে কয়, হামাক দেখপেরই পারে না। কিন্তু হামরা মেয়েরা এটা জানি না শ্বশুর শাশুড়ি হামাকেরও কৃষক কথা শোনায়। শ্বশুর শাশুড়ি হামাক কথা শুনানোর সাহসটা কুটি থেকে পায়? সাহসটা হামাকের স্বামীরাই দেয়। হামাকের স্বামীরা যদি ন্যায় অন্যায়ের বিচার ঠিক করে করলো হয়নি, তাহলে শ্বশুর শাশুড়ি বইয়ে করে কথা শোনাবার পারলো না হয়নি, আর বইয়েরাও শ্বশুর শাশুড়ির উপরে অত্যাচার করবার পারলো না হয়নি। সব নষ্টের গোড়া হচ্ছে হামাকের স্বামী। বইয়ের পক্ষেও কথা কবি না, শ্বশুর শাশুড়ির পক্ষেও কথা কবি না, চুপ করে দুই পক্ষ লাগিয়ে দিয়ে থুয়ে মজা দেখে। হামরা মেয়েরা আর একটা ভুল করি, যদি কখনো দেখেন যে স্বামী আর শ্বশুর শাশুড়ির মধ্যে কোনো কারণে ঝগড়া হচ্ছে, আমরা কি করি? স্বামীর পক্ষ নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে এমন ঝগড়া করি, তারপরে কি হয় জানেন? কয়েক মাস পরে ওর ঝগড়া তো মিটমাট হয়ে যায় বেটা বাপ মায়ের। পরে কি হয়, হামরা আটি হয়ে গড়াগড়ি খায়, ওরা মাও বেটা বাপ সব আম দুধ হয়ে যায়, আর হামরা মেয়েরা আটি আটি। তাই হামাকেরে মেয়েকেরে উচিতই লয় স্বামীর পক্ষ নিয়ে শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া করা। পুরুষ মানুষের আর একটা গুণ আছে, তারা যখন ভালো কামাই কাজ করে সেই টাকা কুটি দিবি, কাক খিলেবি, আরে ওরা মানা করলেও ওরা শোনে না যে হামাকের জন্য না সেভিংস করো, হামাকের সোল আছে, পোল আছে, সংসার আছে, হামি আছি, সারা জীবন কি মানুষের কামাই থাকবি, টাকা পয়সা না গুছে গুছে থৌ। না না না, পুরুষ মানুষ সেটা শুনবি না, ওই আর বাপেক খিলেবি, মায়েক খিলেবি, ভাইয়েক খিলেবি, ননদক খিলেবি, মানে হচ্ছে বোনক খিলেবি, খিলে টিলে খিলেক, ওরকেরই তো ভাই, ওরকেরই তো সোল, ওরা তো অবশ্যই খাবি, অধিকার আছে। আমি করছি না যে ওরকের অধিকার নাই, কিন্তু খিলেতে খিলেতেই পুরুষ মানুষ এমন খাওয়া খিলেই যে তার নিজেরই কিছু থাকে না। পুরুষ মানুষের যখন টাকা থাকে না তখন তাই কি করে, বউয়ের কাছে শুশুর শুশুর করে আসে, আসে একেবারে ভেজা বিড়ালের মতো বসে, মনে হয় ভাজা মাছ উল্টে খাবার পারে না, বউ যা কয় তাই শোনে। যখন পুরুষের টাকা না থাকে, আর যখন টাকা থাকে, আরে আল্লাহ, ওর কোনো কার পায় কেরা। পুরুষ জাতিগণ ভাইয়েরা, আপনি কেড়ে নিজে কেড়ে কামায়, আপনি বাপেক খিলেন, মায়েক খিলেন, ভাইয়েক খিলেন, বোনক খিলেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যে পরের ঘরের একটা বেটি লিয়াচ্ছেন, আপনি যে নিজের সোলপোল আছে তার কেড়ে জন্যও তো কিছু সঞ্চয় করবেন। আপনি যদি আজই মরে যান, আপনার বাপ মাও তার আর এক বেটা আর এক বেটিক দিয়ে সেই শোক ভুলে থাকবি। কিন্তু আপনার সোলক, আপনার বোক, আপনার ভাই, মা ও বাপ তারা কি আর দেখবি? দেখবি না। আপনি যদি সোলপোলের জন্য সঞ্চয় করে থিয়ে যান, তাহলে মেলা মেয়েরা আছে যারা স্বামীর এই সঞ্চয় দিয়ে টুকটুক করে খায় আর সোলডাক নিয়ে স্বামীর সংসারেতে পড়ে থাকে। আর যার করে স্বামীরা কোনো সঞ্চয় করে থিয়ে যায় না, সেল্লা বউ কি করে, টাকার অভাবে সোলপোল ফেলে দিয়ে আরেকজনের সাথে বিয়ে বসে। জেল্লে একেরে টাকা পয়সা কামায়ের আল্লাহ তৌফিক দিছে, সেল্লে ভাই করে কি করছি। বাপ মা ও ভাই বোনের পাশাপাশি নিজের সোল, নিজের বউয়ের জন্যেও কিছু করে দিয়ে যায়েন। আর বউ শ্বশুর শাশুড়ির মধ্যে দ্বন্দ্ব দেখলে অন্যায়ের বিরুদ্ধে কথা কবেন।